দুর্গাপুর জংশন জনের হিসেবে সম্পূর্ণ আলাদা একটা সিনেমা। আমার যে কটা সিনেমা পরপর রিলিজ হচ্ছে তার মধ্যে একেবারে আলাদা। আমার চরিত্রটাও তাই, আমার লুকটাও তাই।
Thank you so much for bringing us in. এটা একটা বড় অপরচুনিটি আমাদের জন্য। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই স্টেজ শেয়ার করা, সব সিনিয়র লোকজন, আমরা খুব নিউ। অ্যান্ড তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আপনাদের থেকে জানার আছে সাইনাইড কেমন লাগলো?
সাইনাইড কেমন লাগলো?
Because আমরা কমেন্ট সেকশন পড়ছি, আমাদের মানে আমরা খুব এক্সাইটেড ছিলাম যে কেমন লাগবে একটা এক্সপেরিমেন্টাল গান। Thank you sir সাহস দেওয়ার জন্য, যেটা খুব রেয়ার, আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বাট সেই জায়গা অনুযায়ী আমরা চেষ্টা করেছি যে সিনেমাতে যতটা এনগেজিং, যেরকম প্রসেনজিৎদা বললো যে যতটা এনগেজিং মিউজিক করা যায়, আমরা সবাই মিলে চেষ্টা করেছি যাতে আপনাদের ভালো লাগে। প্লিজ সিনেমাটা দেখুন, গানগুলো শুনুন অ্যান্ড আমাদের সবাইকে, টিমকে সাপোর্ট করুন। We look forward to it, right?
Thank you, thank you so much. অসংখ্য ধন্যবাদ। এবং এখানে
কি বলবে?
দেখ, আমার কাছে প্রত্যেকটা সিনেমা একটা নতুন এক্সপিরিয়েন্স, একটা নতুন চ্যালেঞ্জ। দুর্গাপুর জংশন জনের হিসেবে সম্পূর্ণ আলাদা একটা সিনেমা। আমার যে কটা সিনেমা পরপর রিলিজ হচ্ছে তার মধ্যে একেবারে আলাদা। আমার চরিত্রটাও তাই, আমার লুকটাও তাই। এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করেছি। একটি ইনভেস্টিগেটিভ ড্রামা, মানে কোনো একটা ক্রাইম ঘটেছে এবং সেটা কী করে সলভ করা হবে তার ইনভেস্টিগেশন নিয়ে সিনেমাটা। আমার সঙ্গে স্বস্তিকা মুখার্জি আছেন, আলাদা করে বলতে হবে না উনি কত ভালো অভিনেত্রী। তো অবশ্যই যখন আমাদের সামনে খুব স্ট্রং একজন অভিনেতা থাকেন তখন আমাদেরও পারফরমেন্স আরও বেটার হয়ে যায়, আমি সেটাই বিশ্বাস করি। আর আমার বিশ্বাস যে দুর্গাপুর জাংশনের ক্ষেত্রেও সেটা হয়েছে। এবং স্বস্তিকা মুখার্জি ছাড়াও প্রদীপ ধর, একাবলী খান্না, রাজদীপ, they are all very good actors. অরিন্দমদার last cinema নিয়ে আমি কথা বলছিলাম, শিবপুর খুব পছন্দের সিনেমা আমার। তো সব মিলিয়ে I'm keeping my fingers crossed. আমার এইটুকুই আশা যে অডিয়েন্সের যাতে টিজার, ট্রেলার, গান খুব ভালো লাগে এবং তারা যাতে হলে এসে সিনেমাটা দেখে, দেখে জানায় কেমন লাগে।
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, দুজনেই আমার বন্ধু। আর ভেবলির সঙ্গে, স্বস্তিকার সঙ্গে আমি আগেও কাজ করেছি। বিক্রমের সঙ্গে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স আর দারুণ একটা এক্সপিরিয়েন্স। ইনফ্যাক্ট বেশিরভাগ সিনস আমার বিক্রমের সঙ্গেই, and you see us together. আর তারপর আমি আপনাদের কাছে জানতে চাইবো, আপনাদের কি মনে হলো আমাদের our role together in the
Arindam তো শিবপুর খুব ভালো হিট করেছে, তারপরে এরকম একটা ছবি এবং থ্রিলার এবং বিক্রমকে আপনাকে বা স্বস্তিকাকে যেভাবে পাচ্ছে, দর্শকরা টিজার থেকে অনেকটাই মানে অ্যাপ্রিসিয়েট করছে। আর কি বলবেন, মানে কতটা, মানে যখন অন স্ক্রিন তো কাজ হয়েছেই ভালো, অফ স্ক্রিন কতটা মজা ছিল করেছেন আপনারা?
অফ স্ক্রিন আমরা খুব মজা করেছি। It was a very relaxed shoot. I mean, of course we were well prepared. আমি এইটুকুই বলবো, we were quite well prepared. R নিজের লোক থাকলে sometimes you just bond well, আর কাজটা আরও ভালো হয়ে যায়। I think this is one of those films where everybody bonded well.
আমার কিছু বলার নেই, শুধু একটাই কথা যে সিনেমাটাই বলার আছে। তো আমরা দেখবো সিনেমাটা 15, সরি, 25শে এপ্রিল। আপনারা সবাই দেখবেন, দেখে জানাবেন ভালো খারাপ যাই হোক না কেন, কারণ that's real story. তার আগে আমি শেষ করার আগে
না, কিন্তু অরিন্দম দা, আজকের দিনে তো একটা সিনেমার সব থেকে কঠিন বিষয় হয়ে গেছে আমাদের অডিয়েন্সকে হল পর্যন্ত নিয়ে আসা, হলমুখী করা, এবং তার পরবর্তীকালে তাদের কি ফিডব্যাক, তারা সিনেমা দেখে ভালো বলছেন বা খারাপ বলছেন, সেটার উপর বেস করে বাংলা সিনেমা চলে, কারেক্ট? তাই আমার তরফ থেকে আপনাদের সবাইকে এইটুকুই রিকোয়েস্ট, আমার তরফ থেকে আর্জি যে আপনারা প্লিজ যদি আপনাদের টিজার ভালো লাগে, গান ভালো লাগে, ট্রেলার ভালো লাগে পরবর্তীকালে, এবং স্বস্তিকা মুখার্জি, অরিন্দম ভট্টাচার্য, একাবলি খান্না, রাজদীপ, প্রদীপ ধর এবং আমি, আমাদের প্রতি যদি একটুও ভালোবাসা থাকে প্লিজ আসুন 25শে এপ্রিল আপনাদের সবার কাছের এবং দূরের সিনেমা হলে দুর্গাপুর জংশন রিলিজ করবে। আমার এইটুকু রিকোয়েস্ট থাকবে, এইটুকুই অনুরোধ থাকবে যে আপনারা সিনেমাটা দেখে জানান কেমন লাগলো। যদি ভালো লাগে আরও পাঁচটা লোককে বলুন যাতে তারা দেখার আগ্রহ জাগাতে পারে, এবং যদি খারাপ লাগে তাহলে আমাদের বলুন কেমন লাগছে, খারাপ লাগছে, আমরা যাতে পরের ছবিটা আরও ইমপ্রুভ করতে পারি। এইটুকুই request. Thank you so much.
Have you lost your mind?
গুলি করো।
ये एनकाउंटर कर दिया तुमने।
যা জিজ্ঞেস করবো সোজা সোজা উত্তর দিন। সময় নষ্ট করবেন না, নাহলে গাঁড়ে গুঁজে দেবো। সমস্ত সিনেমার জন্য সেটাই সত্যি, আমরা কিচ্ছু আলাদা করিনি, কিন্তু আমি বিশ্বাস করি যে আমরা এমন একটা সিনেমা বানাতে পেরেছি যে সিনেমাটা খুবই ইন্ট্রিগিং, ফাস্ট পেসেড, র, রাগেড একটা investigation drama. This is the film that we have made. সত্য ঘটনা অবলম্বনে, যেরকমভাবে আমাদের ডিরেক্টর অলরেডি সেটা বলেছেন আমাদেরকে। আমি চাইবো যে আমরা সবাই যখন এই মুহূর্তে মঞ্চে আছি আমাদের সবার সামনে, এবং আপনারা যারা যারা আজকে সময় বের করে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা প্রত্যেকটা মানুষ, thank you so much. আপনারা যারা উপরে আছেন, অল্প বিস্তর দেখতে পাচ্ছেন, অনেক ধন্যবাদ, thank you so much.